তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, সে আপনি যে কোনো ইয়ারের টেট পাস ক্যান্ডিডেট অথবা আগামীতে নতুন টেটের জন্য ওয়েট করে থাকা ক্যান্ডিডেট হন না কেন, তাদের সকলকেই আজকের এই ভিডিওটা বিশেষভাবে দেখার জন্য রিকোয়েস্ট করছি। অলরেডি সমাজ মাধ্যমে আপনারা দেখেছেন যে একটি খবর কিন্তু ভাইরাল হচ্ছে, অর্থাৎ একটি তথ্য বা ইনফরমেশন কিন্তু ভাইরাল হচ্ছে, বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে তথ্যটা ভাইরাল হচ্ছে এবং তার পাশাপাশি অবশ্যই বিভিন্ন সংবাদপত্রও কিন্তু অলরেডি বিষয়টা প্রকাশ করা হয়েছে। তাই মূলত আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে এই টপিকটা নিয়ে আমাদের আলোচনা করতেই হচ্ছে। দেখুন, অলরেডি আমাদের কাছে বারবার কমেন্ট আসছে যে অলরেডি নতুন বছরে 2025 শিক্ষাবর্ষে রাজ্যে প্রচুর পরিমাণে কিন্তু শূন্য পদ তৈরি হয়েছিল শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। সেই শূন্যপদ পূরণের জন্য রাজ্য সরকার কিন্তু একটা বড় ধরনের স্টেপ নেবে এই 2025 শিক্ষাবর্ষে, এটা আমরা খবর পেয়েছিলাম সেই 2024 থেকেই। সেই আশা নিয়ে কিন্তু সকলেই অপেক্ষায় ছিলেন এবং অপেক্ষায় দিন গুনছিলেন। তবে অলরেডি কিন্তু একটি নতুন বার্তা সামনে উঠে আসে সরাসরি শিক্ষা দপ্তর থেকে, এরকমই কিন্তু একটা বক্তব্য আসছে। যে সমাজ মাধ্যম থেকে বিষয়টা প্রকাশ করা হচ্ছে সেখান থেকে পরিষ্কার কিন্তু বলা হয়েছে যে অলরেডি 2025-এর শিক্ষাবর্ষে একদম প্রথম দিকেই মাননীয় শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে এবং শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আলটিমেটলি একটি খবর কিন্তু ঘোষণা করা হয়েছে বা একটি ভাইরাল আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে শিক্ষকদের অবসরের যে সময়সীমা রয়েছে বা অবসরপ্রাপ্ত যে শিক্ষকরা স্কুল ছেড়ে চলে যাচ্ছিলেন, তো তাদের কিন্তু এবার অবসরের সময় কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ অবশ্যই কিন্তু যে খবরটা ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত আমরা জানতাম যে সরকারি কর্মচারীদের অবসরের যে সময় রয়েছে সেটা 60 বছর, অর্থাৎ নির্দিষ্ট একটি বয়স কিন্তু ধার্য করা ছিল। সেই বয়স সীমা কিন্তু এবার বেড়ে যেতে চলেছে। বলা হচ্ছে যে 60 থেকে এবার বয়স সীমা বেড়ে যাবে 65 বছরে, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এবার 65 বছর পর্যন্ত শিক্ষকরা শিক্ষকতা করতে পারবেন। এতে করে আলটিমেটলি ভ্যাকান্সিতে একটা বড় ধরনের ইফেক্ট কিন্তু পড়বে। তো প্রত্যেকটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থীরা অলরেডি টেনশনের মধ্যে পড়ে গেছেন এবং বারবার জানতে চাইছেন যে আলটিমেটলি খবরটা ঠিক কী। দেখুন, এই বিষয় নিয়ে আমরা গত দুদিন আগেই খবর পেয়েছিলাম, আমাদের কাছে তথ্য কিন্তু এসেছিল, তবে আমরা সেরকমভাবে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাইনি। তার কারণ টপিকটা আমাদের কাছে আসার সাথে সাথে আমরা এই বিষয়টা সম্পর্কে ইনফরমেশন কালেক্টের কাজ শুরু করেছিলাম এবং যা জানতে পেরেছিলাম টোটালি ইনফরমেশনটা ফেক। তাই আপনাদেরকে কিন্তু অযথা বিভ্রান্তিকর কোনো তথ্য প্রোভাইড করে আপনাদেরকে বিচলিত করতে চাইনি। তবে অলরেডি অনেকেই বারবার কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে আদৌ তথ্যটা ঠিক কতটুকু সঠিক এবং সত্যিই কি সরকারি কর্মচারীদের যে বয়সের ঊর্ধ্বসীমা অর্থাৎ রিটায়ারমেন্টের যে সময় সেটা 65 করা হয়েছে কিনা, 60 থেকে 65 করা হয়েছে কিনা, এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন আসছিল। তো এটাই আপনাদেরকে বলছি যে অবশ্যই রিটায়ারমেন্টের সময়সীমা সেই 65 বছর করা হচ্ছে না। রিটায়ারমেন্টের সময়সীমা কিন্তু ইতিপূর্বে 65 বছর করা হয়েছে বলেও আমরা খবর পেয়েছিলাম, বেশ কয়েকটি সংবাদ মাধ্যম থেকে খবর কিন্তু এসেছিল, সেটা এবার নতুন নয়, এর আগেও কিন্তু বহুবার এই ধরনের ফেক আপডেট প্রকাশ্যে এসেছিল। তবে কোনোবারই কিন্তু এই বয়সের যে এক্সটেন্ড ব্যাপারটা সেটা কিন্তু করা হয়নি, অর্থাৎ বয়সের এক্সটেন্ডেশন কিন্তু করা হয়নি এর আগেও। তো এটুকু আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন যে আমাদের 60 বছর পর্যন্ত কিন্তু যে সকল শিক্ষার্থীরা বা যে সকল শিক্ষকরা শিক্ষকতা করছেন স্কুলে, তারা কিন্তু অবশ্যই 60 বছর পর্যন্তই করতে পারবেন। এতে করে ভ্যাকান্সিতে কিন্তু কোনো পরিবর্তন আসবে না এবং এবার প্রচুর সংখ্যক শূন্যপদ নতুন করে ফাঁকা হচ্ছে এই 2025 শিক্ষাবর্ষের জন্য। তাই অবশ্যই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। এবার কিন্তু রিটায়ারমেন্টের যে সময়সীমা সেটা 60 থেকে 65 কিন্তু করা হয়নি। অলরেডি কিন্তু শিক্ষামন্ত্রী এই বিষয়ের উপরে টুইট করেও জানিয়ে দিয়েছেন এবং তিনি কিন্তু সরাসরিভাবে একটি বার্তাও কিন্তু সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন, যেখানে পরিষ্কারভাবে কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে প্রত্যেককে যে এই ধরনের বিভ্রান্তিকর খবর যেন কোনো জায়গা থেকে প্রকাশ না করা হয় এবং এই ধরনের বিভ্রান্তিকর খবর অযথা কিন্তু চাকরি প্রার্থীদের সামনে তুলে ধরে যেন তাদেরকে বিভ্রান্তির মধ্যে ঠেলে না দেওয়া হয়, সেই নিয়ে কিন্তু তিনিও রিকোয়েস্ট করেছেন। তো এটাই আপনাদেরকে বলছি যে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে রিটায়ারমেন্টের সময়সীমা অবশ্যই 60 থেকে 65 কিন্তু করা হয়নি, এই বিষয়টা আপনারা ভালো করে বুঝে নেবেন। তো এতে করে আলটিমেটলি আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কোনোভাবেই ইফেক্টেড হচ্ছেন না, এটুকুই আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম এবং আলটিমেটলি বিষয়টা আপনাদেরকে জানালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা এবার বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। যদি এই টপিকের উপরে কোনো নতুন ইনফরমেশন পাই সেটা নিয়ে অবশ্যই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আবারও আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।